আপনারা দেখছেন বার্তা এক নজর। শ্রীরামপুরে আনুমানিক পাঁচ হাজার লিটার ভেজাল তেল আটক এনফোর্সমেন্ট ব্রাঞ্চের, গ্রেপ্তার দুই। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে শ্রীরামপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে বিশেষ অভিযান চালায় এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকেরা। হুগলি জেলার শ্রীরামপুর বঙ্গিহাটি দিল্লি রেল স্টেশন সংলগ্ন এলাকায় একটি কারখানায় হানা দিয়ে দুশো আশিটি পনেরো কেজি তেলের টিন, ছয় পেটি ভেজাল রাসায়নিক এবং বিভিন্ন রঙের পেটি সহ পাঁচটি পাঞ্চিং মেশিন বাজেয়াপ্তের পাশাপাশি কারখানায় দুজনকে গ্রেপ্তার করেন। জানা যায়, বেশ কিছুদিন ধরে সর্ষে ছাড়াই সর্ষের তেল বানাচ্ছিল এই অভিযুক্তরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে রাইস ব্র্যান্ড তেল নিয়ে এসে বিভিন্ন ভেজাল মিশিয়ে তৈরি হতো এই সর্ষে ছাড়া সর্ষের তেল। স্থানীয় বিভিন্ন দোকানে সরবরাহ করা হতো এই ভেজাল তেল। আজ তাদের শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়। কারখানার বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। বেশ কিছু বছর আগে এই রকম ভেজাল মেশানো তেল কারবারিদের গ্রেপ্তার করা হয়েছিল বেশ কিছু লোকজনের পুলিশ তৎপরতায়। হুগলি শ্রীরামপুর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
কি সামনে বসবে? দাঁড়াও, বেঁধে নিক, বেঁধে নিক, বেঁধে নিক।
দাঁড়া এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এই একটু একটু দাঁড়াও। আরেকজন কই?
আমারটাও তোলো একটু।
আসি।
পিছনে পিছনে আমারটাও তোলো একটু।
দাঁড়া আমি।
ব্যাগটা কার আছে?
ভেজাল তেল বানাতে কেন? কি করতে? কতদিন কতদিন ধরে চলতো?
কিছু করিনি আমি, আমি কিছু করিনি, আমাকে ব্যাস ফাঁসানো হয়েছে, আমি কিছু করিনি।
কতদিন ধরে চলতো? তাহলে ধরলো কেন? ধরলো কেন তাহলে? কতদিন ধরে চলতো কারখানা?
এই কাকা,
আমরা কিছু জানি না, আমরা কিছু করিনি।
এই কাকা,
আচ্ছা,
আমরা ওখানে পেয়েছে বলে ধরেছে, এমনি আমরা কিছু করিনি।
তুমি কি কাজ করো ওখানে?
হ্যাঁ, লোডিং আনলোডিং এর কাজ, কারখানা তো আছে ওখানে, সব লেখা আছে।
কার কারখানা এটা? কি নাম? কি নাম?
এই কাকা মুখটা সরাও না,
রাধে কৃষ্ণা এন্টারপ্রাইজ, রাধে কৃষ্ণা এন্টারপ্রাইজ।
তার বাড়ি কোথায়?
এই কাকা মুখটা সরাও না।
হ্যাঁ, লোকালি।
কতদিন ধরে চলছে কারখানা?
সে কি করে বলবো, আমি তো নিজেরই নতুন।
এ তোমাকে কি ফাঁসানো হলো? হ্যাঁ।
আমি তো ওখানে চাকরি করতে গিয়েছিলাম, আমাকে তো পেয়েছে ধরে নিয়ে, ব্যাস।
কি ভেজাল তৈরি হতো? ভেজাল তেল তৈরি হতো?
সে কি করে বলবো।
তুমি কিন্তু ব্যঙ্গ করলে ম্যাডাম। আর কাটাস না, যা- যা লোক গ্লাসে লাগবে। চলো চলো। চলো।
পাইলট করছেন নাকি না?